নমস্কার বন্ধুরা, তো তোমরা প্রথমেই ভিডিও দেখতে পাচ্ছ যে এখানে আমাদের নারায়ণ ঠাকুরের হচ্ছে নিত্যসেবা শুরু হয়ে গেছে। তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর এই যে এটা বুদ্ধ পূর্ণিমা যে শুধু তাই নয়, আজ আমাদের বাড়িতে হচ্ছে ধর্মরাজ ঠাকুরের পুজো। তো চলো সেটাও দেখাবো। তবে এবছর আমাদের আনন্দ অশৌচ হওয়ার জন্যে আমরা নিজেরা ছুঁয়ে কিছুই করতে পারছি না, তার জন্য হচ্ছে পাশের বাড়ির দিদারা সমস্তটাই করে দিচ্ছে। তো যাই হোক, আমি আগের বছরের ভিডিওটা তোমাদেরকে দেখাবো একটু। আমি আমার ইউটিউব চ্যানেল আগের বছর দিয়েছিলাম, তো সেটাকেই একটু যোগ করে দেবো। আর এখন এখানে হচ্ছে সমস্ত জোগাড় করা হয়েছে, ওই দিদারাই নিয়ে যাবে।
যদিও হয়তো ভাবছো যে এখানে ঠাকুর কোথায়, তো এখানে ঠাকুরটা নেই। ঠাকুরটা একটা পারিবারিক কারণে ঠাকুরটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই ঠাকুরটা পুজো হয়। আর এটা যেহেতু হচ্ছে তোমার আদি স্থান, এখানে আগে ঠাকুর থাকতো, মন্দির ছিল, তো সেই কারণে আমরা এখানেই পুজোটা করাই। তো চলো এখানের পুজোটা শুরু।
আর এখন সন্ধে হয়ে গেছে, এই যে বুদ্ধ পূর্ণিমার চাঁদ। তো যেহেতু আমরা কিছুই ছুঁতে পাইনি, দিদারাই সমস্ত পুজোটা করিয়েছে, সেজন্য হচ্ছে ওই ভিডিওটা আমি করতে পারিনি, তাই আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমার একটা শুভ দিন, তার জন্য হচ্ছে গিয়ে গ্রামের মানুষরা সবাই মিলে আজকে একটু হরিনাম বের করেছে। তো সেটাই আমাদের নারায়ণ ঠাকুরের কাছে নিয়ে আসছে। প্রত্যেকটা ঠাকুরতলায় ঠাকুরতলায় গ্রামের ওনারা ঘুরছেন, তো সেটাই আমাদের ঠাকুরতলাতেও আসছে। তো গোটা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। আরও পরে পরে অনেক ভিডিও আসছে। তো চলো আজকের মতন এখানেই, শুভরাত্রি, টাটা।
জলটা তুমি তুলে না বাবু? হ্যাঁ? তোমার তো।